নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই পর্বে সাক্ষাৎকার প্রদান করছেন অহিংস গণঅভ্যুত্থান একজন সংগঠক। আপনি আপনার নাম পরিচয় দিয়ে শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোসাম্মদ রাশিদা বেগম। আমি আসছি পীরগাছা থানার থেকে তাম্বুলপুর।
তো আমরা জানি যে আপনি নিজে সংগঠক, কতজন সংগঠক তৈরি করেছেন?
আমি করছি 18 জন।
18 জন সংগঠনের মাধ্যমে কতজন আবেদন সংগঠক?
আবেদনকারী মনে হয় 20-30 হাজার হবে।
এই 20-30 হাজার লোককে কি আপনি আবার ডাকলে তারা একত্রিত হবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা চাই আপনারা ফেরত গিয়ে এই 20-30 হাজার লোককে বোঝান যে আইনটি পাশ করতে হবে। আইন পাশ হলেই আমরা আমাদের টাকা ফেরত পাবো। আমাদের যে সমস্ত টাকা ভ্যাট ট্যাক্সের টাকা বিদেশে পাচার হয়ে গেছে সেগুলো আমরা ফেরত পাবো। আমরা পুঁজি নিয়ে নিজেরা রুজি রোজগার বাড়াবো, আমাদের আর্থিক সচ্ছলতা। আমরা সবাই মিলে ঘরে গিয়ে আপনার যারা অনুস্বাক্ষর দিচ্ছে তাদেরকে বোঝান, ঐক্যবদ্ধ করেন। সবাইকে শুভেচ্ছা।